এলাকার উন্নয়ন ঘিরে বিজেপি তথা এনডিএ জোটকে একহাত নিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল ওরফে মুনিদা। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতেও ভুল করেননি জেলার এই অভিজ্ঞ দিগ্গজ তৃণমূল নেতা। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের পরিসংখ্যান দিয়ে বিজেপিকে তুলোধনা করলেন গোলাম রসুল ওরফে মুনিদা। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় দু কিলোমিটার পেপার ব্লক রাস্তা শিলান্যাস করলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল। রাস্তাটি শিলান্যাস হওয়াতে খুশি গ্রামবাসীরা। জানা গিয়েছে, গোয়ালপোখর এক নম্বর ব্লকের গেদ্রি গাঁও থেকে ডাঙ্গিপাড়া পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল দশায় ছিল। সেই রাস্তাটি দিয়ে প্রতিদিন প্রায় পনেরো হাজার মানুষ যাতায়াত করত। রাস্তাটি বেহাল থাকার কারণে যাতায়াত করতে চরম সমস্যার মুখে পড়তে হতো এলাকার বাসিন্দাদের। রাস্তাটি নির্মাণের জন্য এলাকার বাসিন্দারা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলেন। শেষমেশ দাবি পূরণ হলো এলাকার বাসিন্দাদের। রবিবার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রায় দু কোটি টাকা ব্যয় এই পেপার ব্লক রাস্তাটি তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। রাস্তাটি শিলান্যাস করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি গোলাম রসুল। রাস্তাটি শিলান্যাস হওয়াতে খুশি এলাকার বাসিন্দারা। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
হ্যাঁ, আজকে খুব আমরা আনন্দিত, খুব খুশি। আমাদের অনারেবল চিফ মিনিস্টার মমতা দিদির যে উন্নয়নের কাজ, আজকে উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদ থেকে আমাদের মন্ত্রী গুলাম রব্বানী সাহেব এই রাস্তাটা দিয়েছিলেন। আমরা মন্ত্রী গুলাম রব্বানী সাহেবকে ধন্যবাদ দিচ্ছি, ওনার শুক্রিয়া আদা করছি। আর আমাদের যে গভর্নমেন্ট আছে, আমাদের যে প্রিয় দিদি আছে, ওনাকে ধন্যবাদ দিচ্ছি, উনি আরও ভালো থাকুক, সুস্থ থাকুক। যে আজকে আমরা গোয়ালপোখরে যে শহরে রাস্তাগুলো হয় পেপার ব্লক, আজকে আমরা দেহাত এলাকায় দেখছি, গ্রামগঞ্জে দেখছি আমরা পেপার ব্লক রাস্তা। এর আগে আমরা করলাম বলদিয়া পুকুর থেকে তেপসা বেতবাড়ি, ওটাও ছিল তিন করোড় সামথিং। তারপরে আপনার মদিনা চক থেকে ঢেপা, ওটাও ছিল ঢাই করোড় দুই করোড়। তারপরে আমরা দেখলাম আমাদের বানিয়াটুল থেকে বগলাডাঙ্গি, ওটাও দুই করোড় থেকে অ্যাভব। তারপরে গামারি, ওটাও তিন করোড় থেকে অ্যাভব। তারপরে আজকে এটাও আমাদের সোলপাড়ায় যে রাস্তাটা এখন আমরা দাঁড়িয়ে আছি, যেটাতে ইনোগ্রেশন করলাম আজকে সবাই মিলে, আমরা আমরা খুব আনন্দিত। এটাও পেপার ব্লক হবে, এটাও দুই করোড় থেকে সামথিং, দুই কিলোমিটার।
বলছিলাম কত কত মানুষের উপকার হবে এই রাস্তা হওয়াতে?
অনেক এই গ্রামের যত লোক আসে, এই স্কুল যায়, হ্যাঁ, দশ পনেরো হাজার লোক এই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। দশটা বিশটা গ্রাম আছে এখানে।
বললাম বললাম কত টাকার উম, রাস্তার বাজেট?
এটা দুই করোড়ের অ্যাভব আছে, দুই করোড়ের অ্যাভব, দুই কিলোমিটার পেপার ব্লক হবে। খুব দারুণ রাস্তা হবে, যেগুলো শহরে হয়, যেরকম আমাদের গোয়ালপোখর ব্লকে পেপার ব্লক, আমাদের গোয়ালপোখর থানায় পেপার ব্লক, এরকম রাস্তা হবে এখানে দেহাতে, হ্যাঁ, গ্রামগঞ্জে। আমরা তো চিন্তা ভাবনা করতে পারছি না কি এরকম রাস্তা আমরা পাবো। আমরা মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিচ্ছি, আমাদের অনারেবল চিফ মিনিস্টারকে, আমাদের গোলাম রব্বানী সাহেবকে আমরা ধন্যবাদ দিচ্ছি কি আজকে এরকম রাস্তা আমরা গ্রামগঞ্জে আমরা করতে পারছি। এগুলো রাস্তা শহরে হয় না, কিশোরগঞ্জে একটাও রাস্তা নাই পেপার ব্লক। আমি কিশোরগঞ্জে দেখলাম, যাতায়াত করি কিশোরগঞ্জে রাস্তায় পেপার ব্লক নাই। আজকে গ্রামগঞ্জে আমরা এগুলো রাস্তা পাচ্ছি দুই করোড়, আড়াই করোড়, তিন করোড়, চার করোড়। তারপরে আপনারা বারবার বলছেন, আমাদের জেনুল ভাই বললো এখন যে অনেক লড়াই করেছি আমরা এনাদের এনাদের পরিবারের সঙ্গে রাজনীতিক, কিন্তু এই রাস্তা নিয়ে বলছিল এখন শোলপাড়া থেকে ঝুলঝুলি রাস্তা, এই রাস্তাটা আমরা দুই হাজার পঁচিশে নতুন বছরে আমরা ইনোগ্রেশন করতে যাব।
বলছিলাম দাদা,
রাস্তা আমাদের মন্ত্রী সাহেব ওই রাস্তাটা করে দিয়েছে, আমাদের অনারেবল চিফ মিনিস্টার ওই রাস্তাটাকে পাস করে দিয়েছে।
বলছিলাম দাদা, এটাই কি প্রথম না আগে ওই রাস্তা ওরকম পেপার?
না, এই রাস্তা আমরা তিনটা আরও করেছি আগে, তিনটা আগে, একটা খাগড়ে হয়েছে, একটা জনগাঁওতে হয়েছে, একটা গোয়ালপোখর জিপিতে হয়েছে, একটা গুতিতে হয়েছে। এখন পাঁচুয়া রাস্তা হচ্ছে এখানে, পাঁচটা পেপার ব্লক রাস্তা, মামুলি ব্যাপার নাই, তিন কোটি চার কোটি টাকা।
গোয়াখাল। ধন্যবাদ,
এটাই বলছে উন্নয়ন। আর আমাদের আমাদের অপোজিশনগুলোকে বলেন যে উন্নয়ন কাকে বলে, শুধু খালি মেয়েকে আর মিডিয়াতে ভাষণ দিলে হবে না তো, উন্নয়ন দেখাতে হবে। এখানে একটা এমপি আছে কার্তিক পাল সাহেব, সাংসদ আছে এই এলাকার, ওনাকেও বলেন, ওনার যারা রিপ্রেজেন্টেটিভ আছে গোয়ালপোখরে যারা নেতা আছে ওনাদেরকেও জিজ্ঞাসা করেন কি কমপক্ষে দুই একটা রাস্তা পেপার বলে হোক না এখানে গোয়ালপোখরে। আমরা চাচ্ছি ডেভেলপমেন্টটা গোয়ালপোখরে, বিজেপিরও সাংসদ করুক এখানে, আমরা কাকু বলছি না কি আমরা মানা করবো, ঠিক আছে আপনারা করেন না, আসে দু চারটা রাস্তা আপনারা করেন গোয়ালপোখরে আসে কেন? আপনি তো এমপি, এমপি তো টাকা পায়, ছয় কোটি টাকা পায় তো বছরে, আর সেন্ট্রাল গভর্নমেন্ট তো ওনাদের, এগুলো করতে পারবে না। বাংলা আবাস আমাদের মমতা ব্যানার্জি দিচ্ছে, বাংলা আবাসের টাকাটা আমার মমতা ব্যানার্জি টোটালটাই দিচ্ছে। এখন পিএমওয়াই টাকাটা দিতে বলেন না, এখানকার সাংসদকে বলেন আপনারা যায়, প্রশ্ন করেন আপনারা যায়, এখানে পিএমওয়াইটা কেন বন্ধ করে রেখেছে, এমজি এনআরজিএস গরিবের টাকা কেন বন্ধ করে রেখেছে, এটাও জিজ্ঞাসা করেন ওদেরকে, যারা বিজেপির নেতা আছে গোয়ালপোখরে তাদেরকে জিজ্ঞাসা করেন যে পিএমজি পিএমওয়াই টাকা কেন বন্ধ রেখেছে, এমজি এনআরজিএসের টাকা কেন বন্ধ রেখেছে। আজকে গোয়ালপোখরে উন্নয়নটা মমতা ব্যানার্জি করবে, গোলাম রব্বানী সাহেব করবে, আমাদের জেলা পরিষদ করবে, আমাদের পঞ্চায়েত সমিতি করবে, আমাদের গ্রাম পঞ্চায়েত করবে। আর খালি আমরা খালি ভাষণ দিলে হবে না তো, ভাষণের সঙ্গে রেশন রেশনও দিতে হবে। আজকে রেশন ফ্রি মমতা ব্যানার্জি দিবে, বাংলা আবাস মমতা ব্যানার্জি দিবে, কন্যাশ্রী মমতা ব্যানার্জি দিবে, মানবিক পেনশন মমতা ব্যানার্জি দিবে, রূপশ্রী মমতা ব্যানার্জি দিবে, রেশন ফ্রি মমতা ব্যানার্জি দিবে, ডেভেলপমেন্টের কাজ মমতা ব্যানার্জি করবে, বাংলা আবাস মমতা ব্যানার্জি করবে। আর এখানে হ্যাঁ যে এমপি আছে বিজেপির, ওনাকে জিজ্ঞাসা করেন কি পিএমওয়াই টাকাটা দোক না, আমাদের মমতা ব্যানার্জি এখানে এগারো লাখ ছাপ্পান্ন হাজার ঘর দিয়েছে, ওনাদেরকে বলেন এগারো লাখ ছাপ্পান্ন হাজার পিএমওয়াই ঘর দিবে, ডবল ডবল ঘর পাবে সবাই।
ধন্যবাদ।